এখনকার সারা ভারতের একটা বৃহৎ অংশের মানুষ হোমিওপ্যাথি চিকিৎসার উপর নির্ভরশীল শুধু কি স্বল্প মূল্যের চিকিৎসার জন্য না জটিল রোগের মুক্তির কারণ কি কি চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে জানাচ্ছেন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসকগণ ডক্টর প্রেসক্রিপশনে চোখ রাখুন আর সুস্থ থাকুন নমস্কার আজকে আমরা ডক্টর প্রেসক্রিপশন চ্যানেল নিয়ে চলে এসেছি শুধু উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় এখানে ডক্টর প্রণব কুমার আইস বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক আজ পেয়েছি ওনাকে চেম্বারে যেটা বর্তমান সমাজে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় মহিলাদের জরায়ু ক্যান্সার বা জরায়ুর সমস্যা যেটা বেশিরভাগ মহিলাদের মধ্যেই বর্তমানে রয়েছে আসুন সেই সমস্যাগুলোর কি কি সমাধান হোমিওপ্যাথিতে হতে পারে বা কিভাবে ডাক্তারবাবু সেই চিকিৎসা এগিয়ে নিয়ে যাচ্ছেন সে বিষয়ে ওনার সাথে কথা বলেন আমি ডাক্তার প্রণব কুমার আইচএমের আমি বত্রিশ বছরের বেশি প্রাইভেট প্র্যাকটিসের সাথে যুক্ত আমি এখন বসে আছি আমার হাবড়া উৎকথা হলের সামনে চেম্বার থেকে চেম্বারে এছাড়া আরো আমার দুটো চেম্বার আছে যেখানে আমি নিয়মিত যাই বসি একটা মস্তন্দপুর চাপড়াতে আছে আর একটা উমা চৌমাতা আছে আমরা একটা বিশেষ রোগ নিয়ে আজকে আপনার সাথে আলোচনা করবো যেটা বর্তমানে খুব এবং যার জন্য মহিলারা খুব এবং মহিলারা অনেকে লজ্জার জন্য বলতে পারে না তবে কে বাচ্চাটা নিয়ে সবার সাথে আলোচনা করতে পারে না তো সেই বিষয়টা নিয়ে আমরা যেখানে জেনেছি উনের বাচ্চাতে একটা আলোড়ন চলছে তো সেখান থেকে দাঁড়িয়ে আপনার কাছে প্রশ্ন করি যে মহিলাদের লড়াই সমস্যা একটা গুরুত্বপূর্ণ বিষয় তো বেশিরভাগ মহিলারা তাদের জরায়ু সমস্যা নিয়ে সঠিকভাবে সচেতন ক্ষেত্রে তারা কারণ যার কারণে ভবিষ্যতে প্রাথমিকভাবে বলতে গেলে জরায়ুতে সমস্যা যখন তৈরি হয় তখন সাধারণত ভাবে আমাদের সমাজের মহিলারা ব্যাপারটাকে অতটা আমল দেন না এটাকে আর পাঁচটা রোগের মতো সাধারণভাবে ভাবার চেষ্টা করে অনেকটা সময় পার করে তারা ডাক্তারবাবুদের শরণাপন্ন হয় তখন দেখা যায় যে কিছু সমাধান সম্ভব কিছু অত্যন্ত বাড়াবাড়ি পর্যায়ে চলে অনেক রকম দিকে চলে যায় এটা বর্তমানে একটা খুব গুরুত্বপূর্ণ এবং জ্বলন্ত সমস্যা যা কিন্তু সামাজিক সচেতনতার অভাবে মহিলারা আজকে ওনারা গোপন করতে এটা বাধ্য হয় কিন্তু শেষ পর্যন্ত এটা গোপন থাকে না কিন্তু ততক্ষণে সময়টা অনেক পাহাড় হয়ে যায় প্রাথমিক পর্বে

রোগ সেটা হলো আপনার যেটাকে বলি ফার্ভিক ক্যান্সার বা সংক্ষেপে বলা হয় বিশেষত এই রোগটা দেখা যায় পোস্টমেন অর্থাৎ যারা যে সমস্ত মহিলাদের মাসিক বন্ধ হয়ে গেছে হঠাৎ করে কিছুদিন পর আবার দেখা যাচ্ছে যে একটু একটু করে স্পটিং বা ব্লিডিং হচ্ছে এই সমস্ত ক্ষেত্রগুলো হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর এছাড়া নর্মাল সাধারণ জড়াই তার কিছু পজিশনগত তারতম্য হবে কখনো এক সাইড হয় কখনো একটু বেঁকে হয় কখনো একটা হার্টের মতো শেপ নিয়ে হয় বিভিন্ন টাইপের যে জলায়ুর গঠন আছে এই সমস্ত গঠন তন্ত্রগুলো কম হলেও প্রচুর পরিমাণে দেখা যায় এন্ডোমেট্রোসিস পোস্টমেনোপোজাল ব্লিডিং বা যে সেখান থেকে ক্যান্সারের দিকে টান নেওয়াটা আজকালকার দিনে খুব কম হয় মহিলা মোটামুটি সুস্থ হতে কতদিন লাগতে পারে দেখুন ওই যে বললাম কি রোগ তার উপরে নির্ভর করবে এখন জরায়ুতে অনেক সময় এন্ডোমেট্রিওসিস এখানে একটা কোষের বা কলার একটা গঠনতন্ত্রের একটা গন্ডগোল হয় সেই গন্ডগোলটা কিরকম যে ইউট্রাসের বাইরে গিয়ে তার কিছু কোষ বিস্তার করে সেক্ষেত্রে মহিলারা প্রচন্ড দেখাতে ভুগতে থাকেন এবং অনিয়মিত ঋতুস্রাব হয় এছাড়া আমরা স্বাভাবিক ভাবে একটা শুনতে পাই খুব কমন এটা বিশেষ করে অল্প বয়সী মেয়েদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ডিসমেন ওরিয়া ডিসমেন ওরিয়াকে দুভাবে ভাগ করা যায় একটা স্প্যাজমোটিক একটা মেমব্রেনার যা কতটা দ্বীপে না গিয়েও বলতে পারি যে গ্রাম বাংলায় বাদক ব্যথা বলে মেন্সের সময় তাদের একটা প্রচন্ড তলপেটে ব্যথা হয় তলপেট থেকে শুরু করে থাই পর্যন্ত চলে আসে মহিলারা খুব কষ্ট পায় সেই ক্ষেত্রে এক ধরনের চিকিৎসা এবং এটা চিকিৎসা ঠিকমতো কিছুদিন করলে একেবারেই সেরে যায় কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ঋতুসাপ অনিয়মিত এগিয়ে যায় এবং তার সাথে মেয়েদের গুরুত্বপূর্ণ সমস্যা হলো সাদা সাহ বা ইংরেজিতে অচিরেই কিছুদিন ট্রিটমেন্ট করলে পরেই এই জিনিসগুলো পূর্ব অবস্থা বা নর্মাল অবস্থায় ফিরে আসে কিন্তু এই যে বললাম পোস্ট মেনোপজাল সিনড্রোম পোস্ট মেনোপোজল সিন্ড্রম অনেক ধরনের হয় তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্যান্সার অফ সার্ভিক্স এটা প্রাথমিক স্টেজে ধরা খুব মুশকিল হয়ে যায় হয়তো একদিন স্পটিং হয়েছে দু চার ছ মাস আর কোনো স্পটিং হয়নি ন্যাচারালি মহিলারাও ব্যাপারটা ভুলে যান কিন্তু সেই সময় যে রোগটা যদি সত্যিকারের ক্যান্সার জাতীয় বা নিও প্লাস্টিক কোনো চেঞ্জ যদি হয় সেই যে বাসা বাজে ও কিন্তু যায় না এবং যখন যা জানা যায় বা বাড়াবাড়ি হয় তখন কেসটা পেলভিক গার্ডেল পুরোটাকেই ধরে ফেলে সেই সমস্ত ক্ষেত্রে ওষুধের চিকিৎসা তো অবশ্যই আছে সাথে কিছু সার্জারি সাহায্য নেওয়া হয় তবে আমি মনে করি যখনই প্রাথমিকভাবে এই ধরনের লক্ষণ আসে অর্থাৎ ঋতুস্রাপ বন্ধ একটা এজের পরে বন্ধ হয়ে যায় স্বাভাবিকভাবে তারপরেও যদি কখনো দেখা যায় তাহলে মহিলারা অবহেলা করবেন না সাথে সাথে ডাক্তারবাবুদের সাথে পরামর্শ করবেন এবং তখন যদি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় জানা যায় যে ধরনের কোনো চেঞ্জ আসছে তারা প্রাথমিক স্তরে তাকে ওষুধ দিয়ে বা বিভিন্ন থেরাপির মাধ্যমে তাকে সারিয়ে তোলা সম্ভব জরায়ুর সমস্যা থেকে জরায়ুতে ক্যান্সার হতে পারে সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কতটা সাফল্য বা কিভাবে সম্ভব ওই যে আমি প্রথমে বললাম যে একদম প্রথম প্রাথমিক স্তরে যদি ব্যাপারটাকে নোটিস করা যায় ডাক্তারের কাছে গিয়ে যদি তার প্রবলেমটা বলা হয় এই প্রবলেমটা আসবে কিন্তু বিশেষত ওই যাদের শরীর খারাপ হওয়া বা ঋতুস্রাবটা বন্ধ হয়ে গেছে তার বেশ কিছুদিন পর থেকে হঠাৎ হঠাৎ করে ব্লিডিং আসে তখনই মানুষ বুঝতে পারে যে এটা নর্মাল কন্ডিশন আর তখনই ডাক্তারবাবুদের কাছে গিয়ে তার সব স্তরে সব বলবে এবং তখন যদি পরীক্ষা নিরীক্ষায় জানা যায় যে কোনো প্লাস্টিক চেঞ্জ আসছে বা কার্সিনোমা সেল ডেভেলপ করেছে তাহলে তখনই চিকিৎসা করলে নিরাময় সম্ভব

এবং সময় সাপেক্ষ এবং আগে কতটুকু সম্ভব সেটা এখনো বিচার্যুর সমস্যা থেকে বন্ধার্থ হওয়ার সম্ভাবনা কতটা জলায়ুর সমস্যা থেকে বন্ধাত্ম বন্ধাত্ম ব্যাপারটা তো আসে যত যতক্ষণ তার রিপ্রোডাক্টিভ সিস্টেম মানে একটা বয়স পর্যন্ত একটা পঞ্চাশ বছর বয়স্ক মহিলা কি ষাট বছর বয়স্ক মহিলা তখন তো তার বন্ধাত্ম আসার কোন ব্যাপার নেই কিন্তু যে সময় আমরা এই জিনিসটা দেখা যায় যাকে নিয়ে আমরা খুব বেশি চিন্তিত এইটা যদি হয় তখন দেখা যাবে যে স্টেরিলিটি যেটা ফর্ম করে স্টেরিলিটি ফর্ম করে অনেকগুলো কারণে যেমন যদি হাইপার থাইরয়েড হয় হাইপার থাইরয়েড যদি হয় তাহলে দেখ এছাড়া যদি ইউট্রাসের ওয়াল যদি খুব মোটা হয়ে যায় তাহলে দেখা যায় তার বাচ্চা কাচ্চা আসতে চায় না যাকে আমরা বলি এইবার সেক্ষেত্রে এবং যারা খুব হেভি হয়েছে সেই ক্ষেত্রে দেখা যায় যে বালকি ইউট্রাস অর্থাৎ ইউট্রাসের

তাকে সুন্দর প্রসেস সমস্যা থেকে কিভাবে সচেতন হবে আলাদাভাবে তো জরায়ু থেকে সচেতনতার কোন কিভাবে পিকচারেশন পিকচারেশন নেওয়া যায় না সমস্যা ভুলে কখন সমস্যার উত্তরটা এটা জানা যায় না এবং খুব সাইলেন্টলি আসে এক্ষেত্রে আমি একটা বলতে পারি বিভিন্ন পত্রপত্রিকার ক্ষেত্রে আমি যেটা পেয়েছি যে অ্যান্টি অক্সিডেন্ট এবং ওয়ার্ম ওয়াটার সাথে লেমন ওয়ার্ম ওয়াটার এটা যদি নিয়মিত মহিলারা সেবন করে তাহলে এইটা হেলদি আচ্ছা অনেক সময় নিলাম এবার শেষ প্রশ্ন আর কি যে এই নিওব্যাথি চিকিৎসার সাফল্যের হার কতটা দেখুন এই ব্যাপারে তো এখনো পর্যন্ত সরকারের কাছে কি নথিপত্র আছে আমি জানি না এবং যাদের এইগুলো নিয়ে কাজ করার কথা তারা সরকারের সাথে কতটুকু কোর্ডিনেশন করে যাচ্ছে এবং তাদের কেস কতটুকু থাকতে হয়েছে যারা এইটা বিষয় নিয়ে কাজ করে মানুষরা সরকারি স্তরে তাদের রেকর্ডটাই বন্ধ করা হয় আমরা যারা প্রাইভেট প্র্যাকটিস করি আমাদের কাছে কোন কেস যদি ভালো হয় সেই সফলতা আমাদের কাছ থেকে কেউ নিতেও আসে না আমাদের জানানোর কোনো জায়গাও থাকে না তা তবু আপনার এত বছরের অভিজ্ঞতায় এত বছরের অভিজ্ঞতায় শুনুন এই যে দু চারটে যে আমরা এগুলো কেস পাই না তানো পাই কিন্তু মানুষের একটা অন্য মূল ধারণা এবং প্রবণতা তারা অ্যালোপ্যাথিকের কাছেই চলে যায় সুতরাং আমরা শেষ পর্যন্ত দেখতে পাই না তারা পারিপার্শ্বিক চাপে হোক তাদের নিজেদের বুদ্ধিতে হোক তারা অ্যালোপ্যাথিক সিস্টেমেই চলে যায় এবং সেখানে গিয়ে কিন্তু আলটিমেট কিছু হয় না কিন্তু তবুও তারা সেখানেই আর্থিক দিকটা অনেকটাই বেশি কিছু করার নেই

এবং মানুষের একটা ক্রস প্রবণতা আছে এটা ক্রস চেকিং ক্রস চেকিং ভালো কিন্তু যদি দেখা যায় যে আগের ডাক্তার বাবু তাকে ঠিক ঠিক মতো গাইড করে চলছে কিন্তু এই জায়গা তো তারা ফেরত আসে এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে হয়েছে আর শেষ আপনাকে জিজ্ঞেস করি যে বর্তমান সমাজে মহিলাদের জন্য আপনার বাচ্চা আপনি কি বলবেন মহিলাদের জন্য আমার বিশেষ কোনো আলাদাভাবে বার্তা নেই একটাই বার্তা হলো সুষম খাদ্য গ্রহণ করতে হবে অ্যান্টি অক্সিডেন্ট এবং লো ক্যালোরি ডায়েট করবেন যাতে শরীরের ওজন বেশি না বেড়ে যায় প্রচুর পরিমাণে জল আর যেটা বলেছিলাম লেবু গরম জল দিয়ে

থাকতে হবে এবং বিশেষ করে যে ডাক্তারবাবুরা ধৈর্যশীল হয়ে সেই ধৈর্যশীল হয়ে সেই ভরসাটা রাখতে হবে আর ডাক্তারবাবু যেভাবে বললেন সেভাবে চললে হয়তো কিছুটা এই সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে আজকের এপিসোড এই পর্যন্তই ডাক্তারবাবু নমস্কার বাংলা তথা সারা ভারতের একটা বৃহৎ অংশের মানুষ হোমিওপ্যাথি চিকিৎসার উপর নির্ভরশীল শুধু কি স্বল্প মূল্যের চিকিৎসার জন্য না জটিল রোগের মুক্তির কারণ কি কি চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে জানাচ্ছেন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসকগণ ডক্টর প্রেসক্রিপশনে চোখ রাখুন আর সুস্থ থাকুন